আসসালামু আলাইকুম। মত প্রকাশ একাত্তর চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইকবাল হোসেন। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে পদত্যাগ করেছে সমন্বয়ক সারজিস আলম। সাধারণ সম্পাদকের পদ থেকে তিনি এই পদত্যাগ করেন। আসলে আমরা যেটি দেখেছি, তিনি এই জুলাই স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব নেওয়ার পরেও কিন্তু এই রাজপথে যারা এই জুলাই বিপ্লবে যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তারা কিন্তু নানা দাবিতে আন্দোলন করেছে। সেই দাবি তাদের এই নিয়ে কিন্তু অনেক বাক বিতণ্ড আমরা দেখেছি। এখন সারজিস আলম হয়তো মুক্তির পথ হিসাবে বা নিজের ব্যর্থতা যাতে প্রকাশ্যে না আসে সেটি থেকে মুক্তি পেতে হয়তো তিনি পদত্যাগ করেছেন, অথবা তিনি হয়তো আরও ভালো কিছু করবেন এই জন্য হয়তো পদত্যাগ করেছেন। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, তিনি তো দায়িত্বে থাকা অবস্থায় তিনি তার এই সংগঠনে তো এখন বিশৃঙ্খল পরিবেশ। আমরা দেখ যেটি দেখতে পাই যে একুশ জানুয়ারি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কেন্দ্রীয় কার্যালয় সেই রাজধানীর বাংলা মোটরে, সেইখানে কিন্তু এই ছাত্রদের মারামারিতে নারী শিক্ষার্থী সহ সাতজন আহত হয়। আবার আমরা কি দেখেছিলাম যে দশই জুলাইও কিন্তু ওই একই কার্যালয়ে এই বৈষম্য বিরোধী এই ছাত্ররাই কিন্তু আবার মারামারি করে সেই সময়ও কিন্তু তিনজন আহত হয়েছিল। এই তো তার এই কেন্দ্রীয় কার্যালয়ের বিষয়। এই মারামারি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মারামারি সারা বাংলাদেশে এখন ছড়িয়ে ছিটিয়ে গেছে। তাদের সাথে বিএনপির মারামারি হচ্ছে, তাদের সাথে গণ অধিকার পরিষদের মারামারি হচ্ছে, তাদের এই বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে এই পাল্টাপাল্টি সংবাদ সম্মেলন হচ্ছে, হট্টগোল হচ্ছে, যেটি চিটাগাংয়ে হয়েছে, বা এই বৈষম্য বিরোধী ছাত্রদের প্রতি হামলা হচ্ছে, তাদেরকে আইসিইউতে পর্যন্ত নেওয়া হচ্ছে। এখন এই যে সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র এই আন্দোলন আন্দোলনের যে সংগঠন, সেই সংগঠনের ছাত্রদের সাথে যে সারা বাংলাদেশে যেটি ঘটছে, এই দায়ভার কিন্তু এই সংগঠনের যে আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, তিনি কিন্তু এড়াতে পারেন না।
পদত্যাগ তো সারজিস আলম হয়তো নিজের ব্যর্থতা দায়ভার না নেওয়ার জন্য পদত্যাগ করেছেন। পদত্যাগ তো করা উচিত এই হাসনাত আবদুল্লাহর, কারণ তিনি দায়িত্বে থাকা অবস্থায় তিনি তো তার ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে যারা ছাত্র রয়েছে তাদেরকে তিনি তো কন্ট্রোল করতে পারেন না। যদি কন্ট্রোল করতে পারতেন তাহলে ছাত্র বৈষম্য বিরোধী এই ছাত্রদের উপরে উপরে এতটা অভিযোগ কেন মানুষের, এতটা কেন তাদের নিজেরা নিজেরা এতটা মারামারি কামড়াকামড়ি কেন? তার মানে এই গোড়ায় গলদ রয়েছে। যদি দায়ভার হাসনাত আবদুল্লাহ মনে করে যে তার উপরে আছে, তাহলে তিনি হয়তো এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতা হিসাবে সারা বাংলাদেশে এই সংগঠন সুশৃঙ্খলভাবে চলবে, অথবা তিনি এই ব্যর্থতা দায়ভার নিয়ে পদত্যাগ করবেন, এমনটিও কিন্তু অনেকে আলোচনা সমালোচনা করছেন। এখন দেখার বিষয় যে এই যে সারজিস আলমকে দিয়ে যে পদত্যাগ শুরু হলো, এই পদত্যাগের ধারাটা কোন পর্যায়ে গিয়ে শেষ হয় সেই দেখার অপেক্ষা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখনের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।